একটি হাদিস আমরা নিশ্চয় জেনে থাকি বা জেনেছি। মসজিদ নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন। মসজিদে এসে মেম্বারের প্রথম সিঁড়িতে পা দিলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা দিলেন, বললেন আমিন। কিলা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিনই তো আপনি মসজিদে নববীতে প্রবেশ করেন, কিন্তু এভাবে মেম্বারের সিঁড়িতে পা দিয়ে ওঠার সময় প্রতিদিনই তো আপনি আমিন আমিন বলেন না, আজকে বললেন, কারণ কি একটু জানাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যখন এই মসজিদে প্রবেশ করলাম, ঠিক এমনই সময় জিবরাইল আলাইহিস সালাম তোমাদের মাঝে এই মসজিদে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ। আমরা যারা হজ উমরা করতে গেছি, মসজিদ নববীর একটি গেটে লেখা আছে বাবে জিবরাইল আলাইহিস সালাম। সেই দরজাতে জিবরাইল আলাইহিস সালাম প্রবেশ করলেন এবং আমাকে জানালেন, যখন প্রথম সিঁড়িতে পা দিলাম, কোন ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পেল, অথচ সে তার খেদমত করে, তার হক আদায় করে, তার প্রতি যে ডিউটি ছিল, রেসপন্সিবিলিটি ছিল, সেটা সে আদায় করতে পারল না এবং তার বৃদ্ধ পিতামাতা মনে কষ্ট নিয়েই দুনিয়া ত্যাগ করলো, তার ধ্বংস অবধারিত, সে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিলাম, বলা হলো যে ব্যক্তি পবিত্র মাহে রমাদানের সিয়াম পেল, অথচ তার বিগত একটি বছরের গুনাহ খাতা, পূর্ণ গুনাহ খাতা সে তওবা করে, আমল করে মাফ করে নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা দিলাম, বললেন যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনল, অথচ এই নাম শোনার সাথে সাথেই সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দুরূদ পেশ করল না, সে ধ্বংস হয়ে যাক, ক্ষতিগ্রস্ত হয়ে যাক। আমি বললাম আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে উল্লেখ করছেন, যে ব্যক্তি তার নাম শুনল অথচ দুরূদ পেশ করল না, তাকে বখিলের খাতায় নাম লেখা হবে। এজন্য আমরা যখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনব, তখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পেশ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটি শিক্ষা আজকে আমরা আলোচনার শুরুতেই গ্রহণ করলাম। Anywhere, any place, any moment, you will ensure to survive your father or mother. আপনি যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনার আব্বা এবং আপনার কল্যাণে আল্লাহ রাব্বুল আলামিনের অবারিত কৃপায় এই জমিনের মুখ আপনি আমি দেখেছিলাম, কোন অবস্থাতেই যেন আমাদের কোন আচরণে, আমার পরিবারের কোন আচরণে আমার বাপ মা কষ্টে না থাকে, এই বিষয়টাকে আমরা সকলে ইনশিওর করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তেমন আদর্শ সন্তান হওয়ার জন্য কবুল করুন।